নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি পটলের ভর্তা। দেখুন পটলের ভর্তাটা আমি কিভাবে রেডি করব। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। রেসিপিটা দেখে একবার ট্রাই করতে পারেন। এখানে আমি আড়াইশো গ্রাম পটল নিয়েছিলাম আর এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক, কিভাবে রেডি করব এটা। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। দেড় কাপের মতো জলটা ব্যবহার করলাম। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি পটল। পটলটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ছয় থেকে সাত মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। ছয় সাত মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। মাঝে মধ্যে ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। জলটাকে এভাবে করে শুকিয়ে নেব পটলের সঙ্গে, জলটা কিন্তু ফেলবো না। জলটা শুকিয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছে। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার পটলটা যেটা সেদ্ধ করে রাখলাম সেটা ঠান্ডা করার পর এই মিক্সি জারের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে বন্ধ করে পেস্টটা রেডি করে নেব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। দু থেকে তিন চামচ সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। হাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সরষের তেলটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এটাকে কিন্তু ভেঙে গুঁড়ো করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন আর পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর যতক্ষণ রসুন পেঁয়াজের কালারটা না চেঞ্জ হয় ততক্ষণ অবধি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব।
পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিলাম। যে পটলটা পেস্ট করলাম সেই পেস্টটা এবার ঢেলে দিচ্ছি। পটলের পেস্টটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ লবণটা ব্যবহার করলাম। লবণটা কিন্তু টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। যে লঙ্কাটা ভাজলাম সেই লঙ্কাটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা এবার দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছে। আর কিছুক্ষণ সময় নিয়ে এভাবে করে নেড়েচেড়ে নিয়ে শুকনো শুকনো ভাব করে নেব। ভালো করে নেড়েচেড়ে নিয়ে শুকনো শুকনো ভাব করে নিয়েছি। পটলের ভর্তাটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছে। পটলের ভর্তার রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।